নমস্কার বন্ধুরা, সুমনার সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। বিটের উপকারিতা আমাদের সকলেরই জানা আছে, তাই বিটের টক ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। বিট, আলু, শিম, বেগুন, কাঁচা টমেটো, পেঁয়াজ কলি কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে অল্প একটু গোটা জিরে ফোড়ন দেব। এরপর টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি 2 মিনিটের মতন ভাজবো। 2 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে আমি অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে নেব। এরপরে আমি আলু আর পেঁয়াজটা একসাথে ভেজে নেব। এরপরে আমি টুকরো করে কেটে রাখা বিটগুলোকে দিয়ে দেব। এরপরে আমি একে একে সব সবজি যেমন পেঁয়াজ কলি, শিম, বেগুন দিয়ে নেব। তবে এই রান্নাটা কিন্তু কাঁচা টমেটো দিয়ে করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়, কারণ কাঁচা টমেটো একটু বেশি টক হয়, তাই একটু টক, ঝাল, নোনতা, মিষ্টি সব রকমই এটাতে খেতে লাগে। তো আমি এর সাথে পরিমাণ মতো নুন দিয়ে নেব আর কাঁচা টমেটো দিলাম। এরপরে কিন্তু ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেব। আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি এখানে দিয়ে নিলাম। যে যেভাবে ঝাল খেতে চায় সে সেরকমই কাঁচা লঙ্কা দেবে। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব বাড়ির বানানো জিরে গুঁড়ো। আর কোনো মশলা এটাতে আর দেব না, অল্প মশলা দিয়েই করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর মশলা আর সবজিটাকে 2 মিনিটের মতন ভেজে নেব। 2 মিনিটের মতন ভাজা প্রায় হয়ে গেলে এরপর আমি কিছুটা পরিমাণে জল দেব। খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, সবজিটা সিদ্ধ হওয়ার মতনই আমি অল্প পরিমাণে জল দিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেব।
10 থেকে 15 মিনিট হয়ে গেছে আর সবজিও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাতে চিনি দেব। চিনিটা এটাতে দিতেই হবে, তাহলে এটা টক ঝাল মিষ্টির স্বাদটা বজায় থাকবে। এরপরে ধনে পাতা কুচি দিয়ে নেব। ধনে পাতা কুচি দেওয়ার পরে রান্নাটা আমি আরও 5 মিনিটের মতন কড়াইতেই রেখে দেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল বিটের টক ঝাল রেসিপি। তো তোমরা কেমন লাগলো জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।